দাঁড়া, সেই লকগুলো দেখাইবো আমি।
কিটা
নতুন ফাইবারের দরজা লক আসছে, সেই লকটা আমি লাগাই দিই এখন।
কি লক? কি ফার্মের লক?
লক নতুন লক আসছে, সব লক সিস্টেম আসছে।
বুঝতে পারলি না।
ফাইবারের দরজা লক সিস্টেম, মানে আগে ছিট, আবার ছিট, হ্যাঁ ইউটিউবে ছাড়বো
হুম। অসুবিধা করবো, ইউটিউব ছাড়বো, আর তুই ফার্নিচারের কাজ বাজগুলো ছাড়বো তোর।
না। এই লক সিস্টেমটা অনেক লোক জানেনি, এই জন্য ওইটা দেখাই বলছি।
কি?
নরম মালটা,
বার করো।
এটা কি helmet?
বাচ্চার helmet, বাচ্চা ছোটো বাচ্চা।
কি ওটা কি রকম টাইপের ওরকম বুঝতে পারছি না।
আরে নরম helmet, বাচ্চা যে দাঁড়ানো সবে শিখে দে, এই যে পড়ে যায় দুমদাম করে, ঠিক আছে।
হুম।
এই যে এটা
তাও পাঁচশো টাকা খরচ হোক, নাহলে ও বাড়া মাথা লেগে গেলে।
এটা হাতে পায়ের এটা পড়বি, ঠিক আছে। এটা মাথায় পড়ে দিবি, এটা মাথায় ঢুকিয়ে দিবি, ঢুকে দেওয়ার পরে সারাদিন পড়ানো রইলে। এই যে মালটা দেখ, এটা ঠিক সিস্টেম আছে, বড়ো করা ছোটো করা যাবে, ওটা বড়ো করা যাবে, সব সব পন সিস্টেম আছে।
হুম। এই করো।
যদি মাথায় এই যে মাথায় পড়ে নিল তো পিছন ধরে তোমার লৌঠি পড়ে যাবি, ঠিক আছে, যেখানে সেখানে পড়ে যাবি, মাথায় আর চোটটা লাগবে না।
সেই ভিডিওটা করে ইউটিউব ছেড়ে দিবি এবারে।